স্বৈরাচারী সরকারের পতনের পর এই স্বৈরাচার হাসিনা, যিনি দেশটাকে দীর্ঘদিন খুব নির্মমভাবে, নিষ্ঠুরভাবে শাসন শোষণ করেছেন, এরপর এই শাসন শোষণের সময় সকল পলিটিক্যাল পার্টি যার যার অবস্থান থেকে সরকারের বিরুদ্ধে আন্দোলন করেছেন এবং যথাসাধ্য চেষ্টা করেছেন তারা, কিন্তু এটা তাদের পক্ষে সহজ হয়নি কিংবা সম্ভব হয়নি সরকার, স্বৈরাচারী সরকারের পতন ঘটানো। সম্ভব হলো তখন যখন দেশের ছাত্ররা, শিক্ষার্থীরা বৈষম্য বিরোধী আন্দোলন শুরু করল। প্রথমে তো কোটা, যে কোটা গত সরকার 56 কিংবা 57% কোটাই রেখেছিল তাদের দলীয় চিন্তা ভাবনার ফসল হিসাবে তাদের দলীয় মানুষগুলোকে পদায়ন করার জন্য, আর বাকিটাও তাদের বিভিন্ন কৌশলে কোনো মেধাবীরা এই সরকারি চাকরিতে সুযোগ পেতেন না। সে কারণেই বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীরা কোটা বিরুদ্ধে আন্দোলন শুরু করল। আপনাদের মনে আছে, সে আন্দোলন বৈষম্য বিরোধী আন্দোলনের রূপ নেয় এবং এই আন্দোলনের বিরুদ্ধে খুবই শান্তিপূর্ণভাবে আন্দোলনটা হয়েছিল, যাতে কোনো হিংসাত্মক কার্যক্রম ছিলই না বলা চলে। কিন্তু কি করলো সরকারি দল, তৎকালীন সরকারি দল, তারা তাদের গুন্ডা বাহিনী তাদের উপর লেলিয়ে দিল, পুলিশকে লেলিয়ে দিল। আস্তে আস্তে সেটা তাদের বিরুদ্ধে নানা ধরনের অভিযোগ শুরু হলো। প্রধানমন্ত্রী নানাভাবে খুব কটূক্তির সাথে কথা বলতেন, প্রধান বিচারপতি বললেন আন্দোলন করে রায় পরিবর্তন করা যাবে না। মোট কথা, যত ধরনের কূটকৌশল ছিল তারা সব কূটকৌশল ব্যর্থতায় পর্যবসিত হলো যখন এই ছোট ছোট আমাদের কোমলমতি শিশুরা, ছাত্রছাত্রীরা, শিক্ষার্থীরা, এদের সাথে সাধারণ জনগণ এমন আন্দোলনে নামলেন যে আন্দোলনে আল্লাহর রহমত ছিল, সাথে সাথে আল্লাহর রহমত থেকে রহমত দিয়ে ইয়াং জেনারেশন মৃত্যুকে আলিঙ্গন করে নিল এবং সাগর রক্তের বিনিময়ে আমাদের স্বাধীনতা। ফাইন, এত পর্যন্ত ঠিক আছে। এখন একটা দেশ এত বেশি ক্ষত বিক্ষত হয়েছে যে দেশটাকে মেরামত করা খুবই কঠিন। এবং সেই জিনিসটা হলো, একটা দেহে যদি অনেকগুলা রোগ হয় এবং তার মধ্যে যদি ডায়াবেটিস ধরা পড়ে, সেটা যেমন খুব কষ্টকর কাজ ডাক্তারদের পক্ষে, সেই রুগীর পক্ষে সেটাকে সামাল দেওয়া। আমাদের দেশের অবস্থাটাও হাসিনা শেখ এমন একটা অবস্থা রেখে গেছে যে অবস্থাটা কোনো দেশেই এরকম হয়নি পৃথিবীর ইতিহাসে।